এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব bhoutik কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন EPISODE মিস না হয়। আর যারা Facebook থেকে দেখছেন, আপনারা অবশ্যই Follow করুন আমাদের Facebook পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি EPISODE স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
আমার নাম শিপ্রা। আমি পেশায় একজন নার্স। কাজ করি কলকাতার কাছাকাছি একটা পুরনো সরকারি হাসপাতালে, বহরমপুর জেলা হাসপাতালে, যেখানে প্রতিদিনই জীবনের সঙ্গে মৃত্যুর খেলা চলে। ঘটনাটা শুরু হয়েছিল বছর তিনেক আগে, যখন আমাকে নতুন করে আইসিইউতে রাতের ডিউটি দেওয়া হয়। রাত মানেই শান্ত পরিবেশ, কম আলো, অসুস্থ রোগীর হালকা শ্বাস আর সেই শুনশান নিঃশব্দতা, যেটা মাঝে মধ্যে কানে বেজে ওঠে এক অজানা শব্দের মতো। প্রথম রাতেই আমি লক্ষ্য করলাম অদ্ভুত একটা জিনিস। আইসিইউতে তখন মাত্র তিনজন রোগী ভর্তি ছিলেন। আমি প্রত্যেকের রুটিন ভাইটাল সাইন চেক করছিলাম, বডি টেম্পারেচার, পালস আর অবশ্যই ব্লাড প্রেশার। প্রথম দুজনের সবকিছু ঠিকঠাক। তৃতীয় বেডে ছিল একটা বয়স্ক লোক, নাম সুবিমল মণ্ডল। বয়স প্রায় ৭৫, গ্রামের এক পুরনো স্কুল শিক্ষক। ভর্তি হয়েছিলেন হঠাৎ স্ট্রোক করে। ডাক্তাররা জানিয়ে দিয়েছিলেন স্ট্রোকটা মারাত্মক, অনেকটাই ব্রেন ড্যামেজ হয়ে গেছে, তবে এখনও লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। আমি যখন ওনার রক্তচাপ মাপছিলাম, তখন হঠাৎ মেশিনটা এরার দেখালো। আবার চেষ্টা করলাম, এবার রিডিং এলো 120/80। আমি ভাবলাম হয়তো মেশিন ঠিক হয়ে গেছে, কিন্তু তখনই পেছন থেকে ডিউটি ডাক্তার বললেন, এই রোগী তো আজ সন্ধেই মারা গেছেন, তুমি রিডিং নিচ্ছ কেন? আমি থমকে গেলাম। কিন্তু স্যার, রিডিং তো দেখাচ্ছে। ডাক্তার কাছে এসে চেক করলেন, স্টেথোস্কোপে কিচ্ছু শোনা গেল না। No pulse, no heartbeat, completely flat. তবু আমার ডিজিটাল মেশিন বলছে রক্তচাপ ঠিকঠাক। ডাক্তার ভ্রু কুচকে বললেন, বুঝলাম না, এই যন্ত্রটা তাহলে কিসের রিডিং দেখাচ্ছে? আমি কিছু বলিনি। ভেতরে একটা ঠান্ডা কাঁপুনি লাগছিল। সেই রাতেই ওনার ডেড বডি মর্গে পাঠানো হয়। কিন্তু ভয়াবহ ব্যাপার হল, পরদিন সকালে আইসিইউতে এসে দেখি সেই রোগীর বেডে আবার রক্তচাপ মাপার যন্ত্র বসানো আছে, আর তার স্ক্রিনে ঠিক আগের মতো রিডিং চলছে। পরদিন সকালে ডিউটি শেষ হওয়ার পর আমি ডাক্তার রাহুল স্যারের কাছে গেলাম। তিনি একমাত্র সিনিয়র যিনি এরকম অদ্ভুত ব্যাপারগুলো যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করেন। আমি তাকে বিস্তারিত বললাম কিভাবে ডেড বডিতে রিডিং দেখায় আর পরদিন একই বেডে আবার রক্তচাপ মাপার যন্ত্র নিজে থেকেই কাজ করতে থাকে।
স্যার কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, দেখো শিপ্রা, এই হাসপাতালে অনেক পুরনো ইতিহাস আছে। বহু বছর ধরে শোনা যায় কিছু রোগী মারা যাওয়ার পরেও তাদের উপস্থিতি এখানকার যন্ত্রপাতিতে ধরা পড়ে। আমি একটু চমকে উঠলাম, মানে অতৃপ্ত আত্মা? তিনি মাথা নাড়লেন। আমি ভূত প্রেতে বিশ্বাস করি না, কিন্তু আমি নিজেও একটা ঘটনা কখনো ভুলতে পারিনি। তিনি জানালেন, বছর দশেক আগে এই হাসপাতালের মর্গে একজন নারী, নাম ছিল সুপর্ণা, রাতের ডিউটির সময় আচমকা হৃদরোগে মারা যান। কিন্তু মৃত্যুর ঘণ্টা দুয়েক পরেও তার ইসিজি মনিটর লাইনিং দিচ্ছিল। সবাই বলেছিল যান্ত্রিক সমস্যা, কিন্তু সেই রাতেই হাসপাতালের পুরনো নার্স রেণুদি মারা যান, ঠিক সেই বেডে যেখানে সুপর্ণাকে রাখা হয়েছিল। স্যার বললেন, এরপর থেকে মাঝে মাঝে কিছু মেশিন নিজে থেকেই চালু হয়ে যায়। রক্তচাপ মাপার যন্ত্র, ইসিজি বা পালস অক্সিমিটার, সব যেন কিছু খুঁজছে, কিছু মাপতে চাইছে, হয়তো কিছু জানাতে। আমার তখনও গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। কিন্তু ঘটনাগুলো এখানেই থেমে থাকেনি। রাতের পর রাত আমি দেখছিলাম সেই রক্তচাপ মাপার মেশিনটা আইসিইউ এর এক একটা খালি বেডে বসে যাচ্ছে। আমি নিজে মেশিনের নাম্বার দেখে যাচ্ছি, 120/80, 117/76, 130/85। কিন্তু কেউ নেই বেডে, কোনো শরীর নেই, কোনো ধ্বনি নেই, শুধু চাপ, স্পন্দন, কোনো অদৃশ্য সত্তার চাপ। আমি একদিন সাহস করে একটা ব্যাপার করলাম। একটা খালি বেডে যন্ত্রটা বসালাম, যেই বেডে কয়েকদিন আগে একটা কিশোর মারা গিয়েছিল অ্যাক্সিডেন্টে। একটু পরে মেশিনের রিডিং এলো 110/70। তারপর স্ক্রিনে একটা লেখা ঝলসে উঠল, একটা অদ্ভুত ফন্টে, যেন কেউ আঙুল দিয়ে লিখে রেখেছে, মাকে বলো আমি মাফ করে দিয়েছি। আমার মুখ শুকিয়ে গেল। আমি জানতাম কিশোরটা মারা যাওয়ার আগে তার মায়ের সঙ্গে ঝগড়া হয়েছিল, আর সে রাগ করে বেরিয়ে গিয়ে দুর্ঘটনায় পড়ে। সেই রাতে আমি ভয় পেলাম না, আমার চোখের জল এসে গেল। আমি বুঝলাম এই যন্ত্রটা শুধু রক্তের চাপ মাপে না, এটা হয়তো অনুতাপ, মায়া, মাফ, এমন কিছু মাপে যা আমরা বুঝি না।
রাত বাড়ছিল। আইসিইউয়ের ভেতরে আমি একা। হাসপাতালের ধূসর দেয়ালের মধ্যে নিঃশব্দে চলছিল একটা ভয়ানক খেলা, যেখানে শরীর মৃত, কিন্তু যন্ত্রজগৎ বেঁচে আছে। আমি পুরনো কেস হিস্ট্রি ঘেটে খুঁজতে থাকলাম সেই কিশোরের নাম যাকে নিয়ে স্ক্রিনে বার্তা এসেছিল। নাম অভ্রজিৎ নাথ, বয়স 16। মারা গিয়েছিল বাইকের অ্যাক্সিডেন্টে, মাথায় গভীর আঘাত, কিন্তু মৃত্যুর আগে কোনো সিস্টেমের শেষ কথা রেকর্ড হয়নি। ফাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ চোখ আটকে গেল এক লাইন লিখনে, Deceased confirmed, BP recorded postmortem 112/78। পোস্টমর্টেমের পরে রক্তচাপ। আমি তখন বুঝলাম এই ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, এই যন্ত্রগুলো কেবল খারাপ বা গোলমেলে নয়, এই যন্ত্রগুলো এখন কোনো অদৃশ্য সত্তার সঙ্গে সংযুক্ত।
আমি পরদিন থেকে খালি বেডগুলোর ওপরে যন্ত্র বসিয়ে রাতভর বসে থাকতাম। প্রতিদিন নতুন রিডিং আসত, আর মাঝে মাঝে স্ক্রিনে ফুটে উঠত ভাসা ভাসা বার্তা, যেগুলো স্পষ্ট হচ্ছিল। দিদিকে বলো, আমি কষ্ট পাইনি, ও আমাকে ঠেলে ফেলেনি, আমি শুধু ঘুমাতে চেয়েছিলাম। আমি একটা ছোট ডায়েরিতে সব লিখে রাখতাম, যেন কারো কাছে পৌঁছে দিতে পারি। হঠাৎ এক রাতে আইসিইউতে বসে থাকা অবস্থায় আমি দেখি আমার নিজের হাতে বাঁধা রক্তচাপ মাপার মেশিন নিজে থেকেই স্টার্ট নিচ্ছে। আমি তো নিজেই নার্স, জানি ঠিক কতক্ষণে মেশিন কাজ করে, কিন্তু এটা এত তাড়াতাড়ি রিডিং দিয়ে দিল যে আমি থমকে গেলাম। স্ক্রিনে এলো 116/77। তারপর, তুমি তো এখন আমার জায়গায় আছো। ঘরের বাতাস জমে গেল। মেশিনে ধপধপ শব্দ শুনলাম, যা কোনো মানুষের রক্তচাপ নয়, একটা অন্য জগতের স্পন্দন। আমি ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলাম, কিন্তু যতদূর যাই মনে হচ্ছিল কানে সেই শব্দ বাজছে। রাতটা কাটাতে পারিনি। পরদিন ভোরে ফিরে এসে দেখি আইসিইউ এর প্রতিটা বেডে একটা করে রক্তচাপ মেশিন বসানো। সবগুলোতেই চলছিল রিডিং, কোনো রোগী নেই তাও। আর স্ক্রিনে সেই বার্তা, শিপ্রা, এবার তুই বল, তোর শেষ কথা কি?
শেষের সেই বার্তা, তোর শেষ কথা কি, আমার শরীরের রক্তের থেকে বেশি ঠান্ডা করে দিয়েছিল আমার আত্মাকে। আমি সে রাতে হাসপাতাল ছাড়িনি। ডিউটি ছিল না, তবু ফিরে এসেছিলাম। মনে হচ্ছিল এই জায়গার সঙ্গে আমার কোনো অদৃশ্য যোগসূত্র তৈরি হয়ে গেছে, যেন এখানকার দেয়াল, যন্ত্র, বাতাস সবাই আমাকে চায়, আমাকে ধরে রাখতে চায়। আমি ধীরে ধীরে আইসিইউ এর প্রতিটি বেডে ঘুরে বেড়ালাম। সবখানেই সেই একই শব্দ, বিপ বিপ, আর যন্ত্রের স্ক্রিনে স্পষ্ট রক্তচাপের রিডিং। আমি নিজের ডায়েরির শেষ পাতায় লিখলাম, আমি জানি ওরা বেঁচে নেই, তবু কিছু একটা রয়ে গেছে, আমি সেটা ছুঁয়ে ফেলেছি। সেই মুহূর্তে হঠাৎ এক বেডের পাশে রাখা রক্তচাপ মাপার যন্ত্রটা নিজে থেকেই অন হয়ে গেল। রিডিং এলো 116/77, ঠিক যেমনটা আগের রাতে আমার দেখিয়েছিল। কিন্তু এবার স্ক্রিনে লেখা এলো আরেকটা লাইন, তুই তো বুঝেছিস, এবার তোর পালা। তারপর হাসপাতালের বাতি একে একে নিভে যেতে লাগল। আমার চোখের সামনে সব ধীরে ধীরে অন্ধকার হয়ে এলো। শুধু কানে বাজতে থাকল সেই পরিচিত শব্দটা, বিপ বিপ, আর একটা হালকা চাপ, যেন আমার বাহুর রক্তচাপ আবার কেউ মাপছে। পরদিন সকালবেলা হাসপাতালের পরিচারক রতনবাবু আইসিইউয়ের দিকে গিয়েছিলেন। সেখানে গিয়ে দেখলেন সব যন্ত্র স্বাভাবিক। শুধু একটা বেডে, যেটা রাতের বেলা খালি ছিল, সেখানে বসানো ছিল রক্তচাপ মাপার মেশিন, আর স্ক্রিনে লেখা, শিপ্রা এন 116/77, স্টেডি, আর ঠিক তার নিচে ছোট হরফে, নাইট নার্স অ্যাক্টিভ।
কিন্তু হাসপাতালের রেজিস্টারে সেই সময় শিপ্রার নামের পাশে লেখা ছিল বড় করে, ডিসিজড, টাইম 3:13 AM। আইসিইউতে যারা নতুন ভর্তি হন, তাদের কেউ কেউ বলে, রাতে একটা নার্স এসে চেক আপ করে যায়। তার মুখ দেখা যায় না, শুধু একটা ঠান্ডা হাত বাহুতে চেপে বসে। আর পরদিন স্ক্রিনে লেখা থাকে তাদের শেষ কথা, যা তারা কখনোই বলেনি কারও কাছে না। সেই যন্ত্র এখনও কাজ করে, রক্তচাপ মাপে, মাপে অদৃশ্য উপস্থিতি।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
বিস্ফোরণের মতো শব্দ হল। স্থানীয়রা দৌড়ে এসে দেখলেন সায়ন্তনের বাড়ির দরজা খোলা, ঘরে ধোঁয়া। ভেতরে ঢুকে তাকে পাওয়া গেল না। শুধু ঘরের মধ্যে মেঝেতে রক্ত দিয়ে লেখা, ঘুম ভাঙল আবার। পুলিশ, স্থানীয় প্রশাসন সবার একটাই মত, সায়ন্তন হয়তো পাগল হয়ে কোথাও পালিয়ে গেছে। কিন্তু কদিন পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। যেই ঘরের পেছনে একটি পরিত্যক্ত কুয়ো ছিল, সেটি আবার থেকে থেকে শব্দ করছে। রাতে কুকুররা চিৎকার করে কাঁদে, গরু পশু হঠাৎ করে মরে যাচ্ছে। স্থানীয় পুরোহিত জানালেন, ও কুয়ো শুধু মাটি না, ওটা এক দরজা, আর এখন দরজা খুলে গেছে। রণজয়, যিনি তখন শহরে কাজ করছিলেন, একদিন সায়ন্তনের বাড়ির সামনে এলেন সত্য যাচাই করতে। ভেতরে ঢুকে দেখলেন ঘরের এক কোণে সায়ন্তনের সেই পুরনো ডায়েরি রাখা। খুলে পড়লেন, আমি জানি আমি আর মানুষ নেই। আমার চোখ দিয়ে ওরা দেখে, আমার গলা দিয়ে ওরা কথা বলে। আমি চাইনি, কিন্তু দরজা আমিই খুলেছি। এখন আমি শ্মশানের কুয়ো, আমি নিজেই কুয়ো। হঠাৎ জানলার কাছে এক আঘাত। রণজয় পেছনে ঘুরতেই এক মুহূর্তের জন্য তিনি দেখলেন জানলার বাইরে মুখ ঠেকিয়ে আছে এক পচা গলা মুখ। চোখ নেই, ঠোঁট নেই, শুধু গলিত মাংস আর ভেতর থেকে গু গু আওয়াজ। তুমি আমায় চিনলে তো? রণজয় পেছনে পালালেন। 3 মাস পর এক নতুন পরিবার বাড়িটি কিনে সেখানে থাকতে শুরু করে। তারা জানত না অতীতের কিছু। প্রথম কয়েকদিন সব স্বাভাবিক। তারপরই শুরু। ঘরে হঠাৎ ঠান্ডা বাতাস, আয়নার মাঝে দেখা যায় অপরিচিত মুখ, শিশুর কান্না, পায়ের শব্দ। শেষমেশ এক রাতে কুয়োর পাশ দিয়ে হেঁটে যাওয়া সেই পরিবারের ছোট্ট মেয়ে তার মায়ের হাত ছেড়ে এগিয়ে গেল কুয়োর দিকে। মা পেছনে তাকিয়ে দেখেন না মেয়ে না কিছু, শুধু কুয়োর পাশে রক্তে লেখা, সে ফিরে এসেছে।
শেষ মন্তব্য। আজও যারা ওই গ্রামে যান, তারা বলেন, রাত গভীর হলেই শ্মশানের দিক থেকে শোনা যায় কারোর গলা, "তোমরা ডাকো না, তুমি ডাক দিলে আর থামানো যায় না।" শ্মশানের কুয়ো এখন শুধু কুয়ো না, ওটা এক গেটওয়ে, জীবিত আর মৃতের মাঝে এক মিশ্র অঞ্চল, যেখানে একবার প্রবেশ করলে ফেরার রাস্তা নেই।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।